প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবন খুবই সংক্ষিপ্ত এবং এই দুনিয়া ক্ষণস্থায়ী আর আখেরাত হচ্ছে চিরস্থায়ী। তাই কিছু গুরুত্বপূর্ণ ওসিয়ত আপনাদের সাথে শেয়ার করছি। এক, নিয়মিত নামাজ আদায় করুন। নামাজ হল ইসলামের স্তম্ভ। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জীবনের শান্তি ও সাফল্যের চাবিকাঠি। দুই, কুরআন তিলাওয়াত ও আমল করুন। কুরআন শুধু পড়ার জন্য নয়, এর শিক্ষাগুলো জীবনে বাস্তবায়ন করা আমাদের দায়িত্ব। তিন, সততা ও আমানতদারি বজায় রাখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সততা সফলতার পথ। তাই কথাবার্তা ও লেনদেনের সততার পরিচয় দিন। চার, হারাম থেকে বাঁচুন। সুদ, মিথ্যা, পরনিন্দা, জিনা ইত্যাদি থেকে দূরে থাকুন। হারাম জিনিস আমাদের আখিরাত নষ্ট করে দেয়। পাঁচ, অভিভাবকদের সম্মান করুন। মা বাবার দোয়া জীবনে বরকত আনে, তাদের অবহেলা করা বড় গুনাহ। ছয়, আখিরাতের কথা স্মরণ করুন। প্রতিদিন মৃত্যুর কথা ভাবুন। এটি আমাদের গুনাহ থেকে বাঁচতে সাহায্য করে। সাত, সদকা এও দান করুন। গরিব মিসকিনদের সাহায্য করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা গুনাহ মুছে দেয়। এই ওসিয়তগুলো মেনে চললে দুনিয়া ও আখেরাত উভয়ই সফলতা লাভ করা সম্ভব। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ, আশা করি ভিডিওটি আপনার জন্য উপকারী হয়েছে। ইসলামী দাওয়াত ছড়িয়ে দিতে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।